আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কত সুন্দর প্রকৃতি, গাছের বাগান। এসব জায়গা দিয়ে আপনি যখন হাঁটবেন তখন এমনিতে আপনার মন ভালো হয়ে যাবে। যখন আপনি শহরের রাস্তা দিয়ে হাঁটবেন দেখবেন আপনাকে প্রচুর ঘামাবে, আপনি ক্লান্ত হয়ে যাবেন। অথচ আপনি যখন এইসব প্রকৃতির নিচ দিয়ে হাঁটবেন তখন আপনার শরীরটা শীতল হয়ে যাবে। ওহ, এক্সাইটেড, এক্সেলেন্ট সিন, খুবই ভালো লাগার মতো দৃশ্য। প্রকৃতি পছন্দ করে না এমন মানুষ পাওয়াটা খুব টাফ। এরপরও অনেক মানুষ যারা প্রকৃতিতে আসতে পারে না বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে, তারা আসতে না পারার কারণে অনেকের সন্তানরাও কিন্তু আসতে পারে না। ছোট ছোট বাচ্চাদেরকে আপনি ঘরবন্দি করে রাখলে তাদের মন মেজাজ কিন্তু খিটখিটে হয়ে যায়। এই জন্য তাদেরকে খুব বেশি প্রয়োজন এসব প্রকৃতিতে আনা। প্রকৃতিতে হাঁটবেন, ঘুরবেন, চলবেন, দেখবেন এমনিতেই মন পরিবর্তন হয়ে যাবে, মন ভালো হয়ে যাবে। খুবই সুন্দর। হাজার দেশের রানী সেজে আমার জন্মভূমি। সত্যি সত্যি আমাদের দেশটা একেবারে রানীর মতো সুন্দর। ধন্যবাদ সবাইকে।